কি নেই? যশ, খ্যাতি, আয় সবই আছে, কিন্তু মনের শান্তি নেই। সুইসাইড নোট লিখে আত্মহত্যা করা পুলিশের এএসপি পলাশ সাহা প্রথমে সাব রেজিস্ট্রার, পরে বাংলাদেশ ব্যাংকের এডি, শিক্ষা ক্যাডার এবং সর্বশেষ সাঁইত্রিশতম বিসিএসে পুলিশ ক্যাডারে এএসপি হয়ে চট্টগ্রামে কর্মরত ছিলেন। জীবনে কোনো কিছুর অভাব ছিল না, কিন্তু অভাব ছিল শুধু পারিবারিক শান্তির। সেই অভাবের তাড়নায় নিজের নামে ইস্যু করা পিস্তল দিয়ে নিজে নিজেকেই শেষ করলেন র‍্যাব সাতে কর্মরত পুলিশের এএসপি পলাশ সাহা। পলাশ সাহার গ্রামের বাড়ি গোপালগঞ্জ জেলায়। পারিবারিক কলহের জেরে পলাশ আত্মহত্যা করে থাকতে পারেন বলে ধারণা পুলিশের। তার হাতে লেখা সুইসাইড নোটে লেখা আছে, আমার মৃত্যুর জন্য মা এবং বউ কেউ দায়ী নয়, আমিই দায়ী, কাউকে ভালো রাখতে পারলাম না। বউ যেন সব স্বর্ণ নিয়ে যায় এবং ভালো থাকে। মায়ের দায়িত্ব দুই ভাইয়ের ওপর, তারা যেন মাকে ভালো রাখে। স্বর্ণবাদে যা আছে তা মায়ের জন্য, দিদি যেন কোঅর্ডিনেট করে। আলোচিত র‍্যাব কর্মকর্তা পলাশ সাহার আত্মহননের পর বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার স্ত্রীকে দায়ী করে দেওয়া হয়েছে একের পর এক স্ট্যাটাস। এদিকে তার শ্বশুর ভরত সাহা বলেন, তার মেয়েকে অনেক ভালোবাসত পলাশ, নিজের হাতে খাইয়ে দিত, সময় পেলে বেড়াতে নিয়ে যেত, যেটা সহ্য হতো না পলাশের। মানুষ গায়ে গতরে পরিশ্রম সইতে পারে, বুক চেতিয়ে লড়াই করতে পারে শত্রুর সাথে, কিন্তু পারিবারিক কলহে সে একদম ভঙ্গুর। আপনজনের দেওয়া কষ্টের কাছে সে বরাবরই নাজেহাল। চিরকুটে লিখে গেলেন, স্বর্ণের মালিক বউ এবং মায়ের দায়িত্ব দুই ভাইয়ের। নিজেকে দায়ী করে বিদায় নিলেন পৃথিবী থেকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই স্ট্যাটাস দিয়েছেন, এমন অভিশপ্ত নারী যেন পৃথিবীতে আর জন্ম না নেয়। পলাশের ফুফাতো বোনের মেয়ে ভাগ্নি প্রিয়তা পূজা সাহা তার ফেসবুক আইডি থেকে একটি পোস্ট দিয়ে লেখেন, পলাশের মৃত্যুর জন্য তার পরিবারের মানুষের দোষ সব থেকে বেশি। পারিবারিক অশান্তি একটি পুরুষকে জীবনমৃত করে দেয়। বউ পাবে স্বর্ণ, মা পাবে বাকি সম্পত্তি, কিন্তু পলাশকে কি কেউ আর পাবে?